সবাইকে শুভ সকাল। আমার আর একটি রেসিপি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। সকাল সকাল উঠে আমি একটু গার্ডেনে ঘোরাঘুরি করার পর সকালের ব্রেকফাস্ট সেরে নিয়েছিলাম। আর জানো তো আজ ঈশানের পরীক্ষা শুরু হচ্ছে, তো ওকে একটু সকাল সকাল উঠিয়েছি। ও আবার বিছানা ছাড়তে চায় না, তো ওকে সকালে উঠিয়ে রেডি করে দিয়েছি। ছেলেটা বড় হয়ে গেছে, কিন্তু মা ছাড়া কিছুই বুঝে না। যতক্ষণ না ওকে স্কুল যাওয়ার আগে আমি এইভাবে গেটের কাছে দাঁড়িয়ে থাকবো, ওকে যতক্ষণ না আমি বিদায় জানিয়েছি, ও কিন্তু স্কুল যেতেই চাইবে না। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে ওয়েট করছিল ওর একটা বন্ধুর জন্য। পাড়াতেই থাকে, ওরা একসঙ্গে পড়ে। তো দেখলো যে হ্যাঁ, যেই ওর বন্ধু এসছে সেই ও বেরিয়ে পড়লো। তো যাক, ওকে স্কুলটা পাঠিয়ে দিই, তারপরে আমি আমার রেসিপিটা করবো আর কি। ও একটা বিশাল বড় কাজ, ওকে যতক্ষণ না আমি স্কুল পাঠিয়েছি ততক্ষণ আমার শান্তি নেই। তো ওকে এবার স্কুল পাঠানো হয়ে গেছে। এবার আমি আমার সব জোগাড় যন্ত্রণা নিয়ে চলে এসেছি আমার গার্ডেনে। আর দেখো গার্ডেনের পরিবেশটা কত সুন্দর, আকাশে একেবারে হালকা হালকা রোদ আর পায়রারা উপরে উড়ে বেড়াচ্ছে, কি আশ্চর্য দৃশ্য। তো চলো শুরু করা যাক আজকের রেসিপি।
বারে তো উনুনটা ধরলো না, দেখি দ্বিতীয়বারে যদি করা যায়।
আজকে আবার প্রচুর বাতাস, বাতাস প্রত্যেক দিনই থাকে।
বাতাসের কাহিনী প্রত্যেক দিনই চলছে অ্যাকচুয়ালি। আগুনটা কিন্তু সেরকম ধরেনি,
উনুন ধরানো হয়ে গেছে, প্যানটা বসিয়ে দিলাম। আরে যা, তোমাদের তো বলাই হয়নি যে আজকে আমি কি রেসিপি করছি, একেবারে ভুলে গেছি।
যদিও থাম্বনেল দেখে মানুষ বুঝতে পেরে যাবে, তবে আমাদের ভিডিওটা স্টার্টই হয়েছে উনুন ধরানো নিয়ে। প্রথমবারে উনুনটা ধরলো না, দ্বিতীয়বারে চেষ্টা করছি। এই হচ্ছে কাহিনী।
মাত্র 1 কাপ ময়দা দিয়ে আজকে একটা খুব সুন্দর মিষ্টি তৈরি করব। এই যে দেখো কাণ্ড, কিছুক্ষণ আগে উনুন ধরছিল না, আর এখন আবার উনুনের তাপটা কত হয়েছে। ঘিটা গরম হয়ে গিয়েছিল, তাই এখানে আমি দিয়ে দিচ্ছি এই যে 1 কাপ ময়দা। ময়দাটা এবার আমি খুব ভালো করে ভেজে নিব। আর উনুনের ফ্লেমটা একেবারে লো রেখেছি। ময়দা ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না পর্যন্ত এর একটা খুব সুন্দর মানে ঘ্রাণ আসে আর কি। হঠাৎ করে যখন মিষ্টি খেতে ইচ্ছে করতো আমার মেয়ের, আর বাড়িতে হয়তো কিছুই থাকতো না, যেহেতু আমরা গ্রামে থাকি, দোকানও অনেক দূরে ছিল তখন, এখন নাহলে হয়েছে আশেপাশে।
হ্যাঁ, এখনকার মতো ছিল না সে সময়।
হ্যাঁ, সে সময় অনেক দূরেই ছিল দোকান। তো মন ভোলাবার জন্য আমি কিন্তু এই ধরনের মিষ্টি করে দিতাম, আর সে কিন্তু খুব মজা করে খেত। তো তোমরা এখনও যদি কোনো গেস্ট আসে আর বাড়িতে কেউ লোক না থাকে, মিষ্টি করার প্রয়োজন পড়ে, তো তোমরা এই মিষ্টিটা করতে পারো। গেস্টও সুনাম করবে আর খুব সহজেই করতে পারবে।
কালারটা এরকম যেন আসে, রাইট?
হ্যাঁ, খুব সুন্দর একটা মানে সুগন্ধ ছড়াচ্ছে এখান থেকে। যতক্ষণ, হ্যাঁ তো বলে দিই আমি, মানে যতক্ষণ না এই সুন্দর সুগন্ধ তোমরা পাবে ততক্ষণ ভেজেই যেতে হবে।
সেটা তো অডিয়েন্স বুঝতে পারবে না, তবে তুমি কালারটা দেখাও।
দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি এটা ঠান্ডা হওয়ার জন্য ঢেলে নেব।
সকালে পায়রাদের খাবার দিয়েছি, কিন্তু মনে হয় পেট ভরেনি, খাবার খুব কম পরিমাণে ছিল, তাই ওরা চলে এসেছে আমার এখানে, আমার পিছনে ঘুরঘুর করে বেড়াচ্ছে খাবার জন্য।
এই যে দেখো ভাজা হয়ে গেছে, আর আমি ঢেলে নিয়েছি যেন ঠান্ডা হয়ে যায়। তো একটু একটু গরম রয়েছে এখনও। তো এর সঙ্গে আমি মিক্স করব একটা 10 টাকা দামের দুধের প্যাকেট। এই যে দেখো, এই প্যাকেট দুধ মিক্স করলে এর স্বাদটা আরও ভালো হয়ে যায়। তো এই যে এখানে দিয়ে দিলাম, আর একটু ভালো করে এভাবে নাড়িয়ে মিক্স করে নিচ্ছি। আর এটা আমি সাইডে রেখে দেবো, এর পরের প্রসেসটা আমি করছি।
হুম।
এই কাপের 1 কাপ মেপে এখানে চিনি নিয়েছি। তো চিনিটা আমি এখানে দিয়ে দিচ্ছি। একটা সেরা করতে হবে, তো এখানে যেহেতু 1 কাপ চিনি নিয়েছি, তো এর অর্ধেক কাপ আমি জল দেবো চিনিতে। এই যে দেখো অর্ধেক কাপ জল নিয়েছি, এই চিনিতে অর্ধেক কাপই জল দেবো। আর দেখবো একটা যখন তার হয়ে যাবে তখন এটা বন্ধ করব।
মা দেখো জামরুল গাছে জামরুল হয়েছে।
এই যে দেখো আমি এইদিকে রান্না করছি, আর আমার মেয়ে ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কোথায় যেন ছোট ছোট সে জামরুল দেখতে পেয়েছে, একেবারে অবাক হয়ে গেছে। ওর বাবা বলেছিল যে গাছটা কেটে ফেলে দেবো, 3 বছর হয়ে গেল লাগানো, ফল হয়নি।
কারণ হ্যাঁ অনেকদিন হয়ে গেছিল লাগানো, আর ফল হচ্ছিল না, তাই ভেবেছিলাম যে জামরুল গাছটা কেটে ফেলে দিলেই ভালো হবে, বাট ফাইনালি জামরুল হয়েছে।
তো পাপাকে বলতে হবে কেটে দেওয়ার আগেই জামরুলটা দেখাতে হবে।
খুশখবরি।
চিনি আর জল আমি এইভাবে নেড়েই চলেছি, এখনও কিন্তু এর ঘনত্বটা ঠিক আসেনি, তো আরও একটু ঘন হবে। তো আমি কিছু জিনিস দিয়ে দিই। দেখো এখানে নিয়েছি লবণ, আর এখানে এলাচের গুঁড়ো। আজকের মিষ্টিটা একটু লাল কালারের করব। তো এখানে কোনো আমি ফুড কালার ইউজ করছি না। দেখো বিট যেটা থাকে আর কি, বিটরুট, সেটাকে আমি এই যে এটা গ্রেট করে রেখেছি। আর এই যে কতটা রস আছে, এই যে আমি রসটা বার করলাম, আর কালারটা দেখো কত সুন্দর হয়েছে।
হুম হুম, ন্যাচারাল কালার।
তো এটা একেবারে ন্যাচারাল, হ্যাঁ কোনো রকম কেমিক্যাল নেই, তাই আমি দিলাম। আর এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আজকের মিষ্টিটা কিন্তু এই কালারেই হবে।
এতক্ষণে চিনির সেরাটা রেডি হয়ে গেছে। চলো তোমাদের হাতে করে দেখাই কিভাবে তারটা বুঝবে সেটার সঠিক নিয়ম। এই যে এইভাবে দুই আঙ্গুলে নিয়ে এরকম করে যদি একটু টান দাও তো দেখবে মধ্যেখানে একটা তার হয়ে যাচ্ছে, তার মানে এটা এক তার। তো এক তারই আমাদের এখানে লাগবে। এরপরে যে ভেজে রেখেছিলাম ময়দাটা, সেটা এর মধ্যে দিয়ে এইভাবে নাড়তে নাড়তে একটু হালকা যখন শুকনো হয়ে আসবে তখন আমি অন্য পাত্রে ঢেলে নেব। অন্যদিকে উনুনের ফ্লেমটা কমিয়ে দিয়েছিলাম, তাই ভিতরে যে অবশিষ্ট আগুন ছিল সেটা বাইরে বের করে রেখে দিয়েছি।
এদিকে এটা হয়ে গেছে, আর অন্যদিকে এটা আমি থালায় নেব, ওই জন্য একটু ঘি নিয়েছি, আর ঘিটা খুব ভালো করে মাখিয়ে দিলাম। এবার এটাকে উঠিয়ে আমি এখানে সেট হতে দিয়ে দিব। সেট হতে বেশি সময় লাগে না, 5 মিনিটের মধ্যে সেট হয়ে যায়।
আমি এটাকে চৌকো আকারে রেখেছিলাম, তোমরা পারলে গোলও করতে পারো, তোমাদের ইচ্ছা মতো শেপ দিতে পারো। আর উপরে আমি খানিকটা ড্রাই ফ্রুট ছিটিয়েছিলাম। ড্রাই ফ্রুট বলতে এখানে আমি নিয়েছি কাজু আর কিশমিশ, ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। তোমরা তোমাদের পছন্দের যে কোনো ড্রাই ফ্রুট উপরে দিতে পারো। এইভাবে দেওয়ার পর আমি একে ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজে রাখলে এটা সেটও হয়ে যাবে আর এর কালারটাও একটু অন্য হয়ে যাবে, কারণ এই কালারটা একটু ফ্যাকাশে লাগছে, তখন কিন্তু টকটকে কালার আসবে। তো চলো রেডি হয়ে গেছে, শুধু এখন সেট হওয়ার অপেক্ষায় থাকি। ফ্রিজে রেখে দিই, তারপরে 5 মিনিট পরে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, 5 মিনিট পরে বের করে নিয়ে আসলাম। কালারটা দেখছো কত সুন্দর হয়েছে। এবার একে শুধু চাকু দিয়ে নিজের পছন্দ মতো আকার দিয়ে কেটে নিলেই হবে। তো আমার কাছে অত সময় ছিল না, তাই আমি কাটতে পারিনি। তো তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে দিবে। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে এসে অবশ্যই জানাবে। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে হলে এবং সাদা সিধা মানে সরল ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এতক্ষণ যখন দেখেই নিয়েছো প্লিজ একটা লাইক করে দিও। তো চলো আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট রেসিপি ভ্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো।